হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তো তোমরা প্লিজ দেখো, কেউ স্কিপ করবে না, ঠিক আছে? তো তোমাদেরকে জানাই গুড মর্নিং। আর সকালবেলা দেখো গরম গরম কফি, মানে গরম গরম কফির সাথে দিনটা শুরু হচ্ছে। আর এই যে এখানে বাবা পরোটা ভাজছে, কারণ পরোটাটা আমি ভাজছিলাম, তো আমি একটু ভিডিও করবো বলে তাই বাবাকে বললাম তুমি ভেজে দাও। আর এই যে দেখো এখন বাজে সকাল সাড়ে সাতটা, আমি এখন রেডি হচ্ছি। তো কেন রেডি হচ্ছি, হসপিটাল যাব, তা কেন যাব সেইটা তোমাদেরকে পরে জানাচ্ছি, ঠিক আছে? সেটা এখন বলছি না। তো আমি দেখো আমি রেডি হয়ে গিয়েছি, এবার আমি যাব বাবানের ওখানে। নিচে বাবান এই ঘরে ঘুমোচ্ছে। আমি হচ্ছে আমরা হসপিটালে যাব, আমি, আমার শাশুড়ি মা আর আমার বর, আমরা তিনজন হসপিটালে যাব। আর পাপা আর বাবা বাড়িতে থাকবে। তো পাপা ঘুম থেকে উঠলেই তো ওকে শীতের জিনিস পরাতে হয়, আর বাইরে ভীষণই ঠান্ডা, মানে খুব ঠান্ডা পড়েছে। তো এখন আমি রাত্রেবেলা ওর মানে যেসব জামা কাপড়গুলোকে পরা ছিল বিকালে, সেইগুলো রাত্রেবেলা খুলে তারপর শুইয়েছিলাম ওকে। আর ওকে কী কী সকালে পরাতে হবে সেগুলো তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এই যে দুটো ডাইপারও রেখে দিলাম ওখানে। তো আমি পাপাকে আদর করে বেরিয়ে পড়লাম। আর আমরা এই যে হসপিটালে চলেও এসেছি। আমি হসপিটালের সামনেটা আর কি ভিডিও করতে পারিনি, কারণ ওখানে কী একটা কারণে পুলিশেরা আর কি এ করছিলো, সেই জন্য আমি আর ভিডিও করিনি। এই সাইডে এসে ভিডিও করছি। আর এখানে আমার জেঠি শাশুড়ি টাশুড়ি সবাই ছিল, তো সেই জন্য ঠিক করে আর লজ্জায় ভিডিওটা করতে পারিনি, কারণ ওনারা গ্রামের মানুষ, বেশি ফোন টোন ঘাঁটা পছন্দ করেন না, তো সেই জন্য। তো এই যে আমরা এখন হসপিটাল থেকে বাড়ি যাচ্ছি, কারণটা হচ্ছে আমার বড় ননদের মেয়ে হয়েছে, তাই আমরা হসপিটালে দেখতে গিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় একটাই যে ছবি তুলতে পারিনি, কারণ হসপিটালে আর কি ওই যেসব আয়ামাসিরা ছিল ওনারা ছবি টবি তুলতে দিচ্ছিল না, সেই জন্য আমি ছবি তুলতে পারিনি, ভিডিও করতেও পারিনি। তো এই যে বাড়ি যাচ্ছি, তো আর আমাদের বাড়ির পাশে রত্নদ্বীপ ক্লাবে হচ্ছে রক্ষাকালী পুজো হবে, তো সেই আর কি লাইটিংই করেছে এখানে। প্রত্যেক বছরই ধুমধাম করে রক্ষাকালী পুজো হয়। তো ভাবছি যে বাবানকে নিয়ে সন্ধ্যাবেলার দিকে একটু ঘুরতে আসবো, তাই একেবারে দেখে যাচ্ছি যে কেমন লাইটিং হয়েছে, আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো আমি বাইকে বসে বসে ভিডিও করছিলাম আর আর কি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই যে এখান থেকেই শুরু প্যান্ডেলটা, আর সামনে তো লাইটিং দেখালামই। আর এই যে এখানে ঠাকুর আর কি ঠাকুর থাকবে। আর এই যে এটা হচ্ছে স্টেজ, এখানে নানা রকম প্রোগ্রাম হবে। আর এই এখানে যে উপরে আর কি এটা করা আছে, নিচে সবাইকে খেতে টেতে দেবে চেয়ার টেবিলে, তো সেই সবের জন্যই এত দূর পর্যন্ত সাজিয়েছে। আর এই যে আমরা বাড়িতেও চলে এলাম। এই যে এসে দেখছি যে পাপা উঠে গিয়েছে আর বাবা ওকে কোলে নিয়ে দাঁড়িয়েছে। তো ওরা দুজন রোদ পোয়াচ্ছিল সকালবেলা, আর আমরা সাড়ে আটটার মধ্যে বাড়ি চলে এসেছিলাম। আমাদের বাড়ি থেকে হসপিটাল বেশিক্ষণ লাগে না, বাইকে গেলে তো দশ পনেরো মিনিট লাগে। এই যে পাপা হাসছে দেখো। আর এই ভিডিওটা হচ্ছে দুদিন বাদে। এই যে দেখো পাপাকে আমি রেডি করে দিয়েছি, আর ও ঠাকুরের সামনে ওর যে গাড়িটা আছে হাঁটা শেখা গাড়ি, সেটা সেটা করে আর কি দাঁড়িয়ে আছে। তো আমরা এরকমই করছিলাম দিন সারাদিন। তারপর হঠাৎ করে না আমাদের বাড়িতে একজন এলো, মানে কারা এলো সেটা তোমাদেরকে বলছি দাঁড়াও।
দেখো পাপা এখানে ঠাকুর দেখছে, আর ও ও কিন্তু এখনও বসতে শেখেনি, কিন্তু তবুও ওর বাবা ওকে এই গাড়িটার উপরে দাঁড় করিয়ে তলায় একটা পেটি দিয়ে দিয়েছে, মানে ওকে একটু একটু করে আর কি বসানো শেখানো হচ্ছে বসতে। আর এই যে দেখো চলে এসেছে অনিরুদ্ধ, মানে আমার মেজদার ছেলে, মেজো ভাসুরের ছেলে। তো ওরা হচ্ছে তামিলনাড়ু চলে যাবে, তো সেই জন্য ওদের সাথে আর দেখা হবে না। ওরা দু তিন বছর পরে আসবে, তখন পাপাও অনেক বড় হয়ে যাবে আর এই সোনুও অনেক বড় হয়ে যাবে। আর ওই যে পিছনে আছে ছন্দা, সোনুর দিদি, মানে মেজো ভাসুরের মেয়ে। তো ওদের সাথে আমাদের আবার দু তিন বছর পরে দেখা হবে, তো সেই জন্য এখানে ওরা এসেছিলো ডাক্তার দেখাতে, আর আমাদের বাড়ি থেকেও ঘুরে গেল। আর এই যে দেখো দুই ভাইয়ের ভালোবাসা, বড় ছেলে মানে যেটা আর কি বেগুনি কালারের, বেগুনি না পিঙ্ক, যাই হোক ওই সাদা সোয়েটার পরে যেটা, ওটা হচ্ছে বড় ছেলে। আর এটা তো আমাদের পাপা, তোমরা চেনোই। তো ও শুধু ওর ভাইকে আদর করতে যাচ্ছে, আর আমার পাপা তো এখনও বসতে শেখেনি, তাই দাদার কোলে দেখো শুয়ে পড়েছে। আর ও একটু ভয় পাচ্ছিলো, আর ও শুধু ওর ভাইকে আদর করতে যাচ্ছিলো। আরে দেখো পাপা শুয়ে পড়েছে, এখানে অনেক কান্নাকাটি করেছে, আর আমরা ছবি তোলার জন্য ওদেরকে পাশাপাশি বসিয়েছিলাম। আর ও দেখো ওর ভাইকে নিয়ে শুয়েই পড়লো। তো ওরা ওদের যে এইসব কাটানো মুহূর্তগুলো আমি যে এই ভিডিও করে রেখে দিয়েছি, ওরা যখন বড় হবে আমি তখন ওদেরকে দেখাবো। আর যদি ফোন থেকে ডিলিট হয়ে যায় তো কোনো ব্যাপার নেই, ইউটিউবে ইউটিউব খুললেই তো ভিডিও আবার পেয়ে যাবো। তো এই দেখো ও ওর ভাইকে আদর করছে আর পাপা ভয় পাচ্ছে, কারণ দুজনেই তো ছোটো। আর ওই যে দেখো মেজদা, এই যে মেজদি, মেজদারা টাটা দিচ্ছে তোমাদের। মেজদা জানে যে আমি ভিডিওগুলো ইউটিউবে ছাড়বো। আর এই যে দাদারা চলে যাচ্ছে, কারণ খুব তাড়া ছিল, দাদাদেরকে দশটার ট্রেনটা ধরতে হতো, দাদারা খুব সকালে এসেছিলো। তো দাদারাও চলে গেল। আর আমাদেরও ভিডিওটা আজকে আমি এই পর্যন্ত এখানেই স্টপ করে রাখছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমার ভাসুর আগেও এসেছিলো, সেই সব ভিডিওগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, লিঙ্কটা দেখে নিও, ঠিক আছে? টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।